বুঝলি দোস্ত, এবার ইদি না একদম কুপাই দিচ্ছি, কুপাই। তোর যত বন্ধু বান্ধব আছে, তার যত বন্ধু বান্ধব আছে, যত আত্মীয় স্বজন আছে, সব ফোন লাগা। আমার বাড়ি আজকে দুপুরে সবার দাওয়াত, বুঝতে পারছিস?
বন্ধু, তুই কথাটা কইলে কি?
হ্যাঁ, জীবন।
আজকে কাশেমের বাড়ি দাওয়াত, যে জীবনে মানুষ খাইতে দেয় না, আজকে এত মানুষ দাওয়াত দিছে। বন্ধু, ফোন রাখ। প্যান্ট ম্যান গুছাইনি, গাড়ি ঘোড়া পাওয়া যাবেন না।
বন্ধু। আরে, আরে, কারেন্ট আসবে না, তা কারেন্ট চলে গেছে। আরে সর্বনাশ। বুঝলি দোস্ত, এবার ইদি না একদম কুপাই দিচ্ছি, কুপাই।
কুপাই দিচ্ছিস মানে?
হ্যাঁ, সাবাল আর সাবালের বউ থাকে আমেরিকায়, ওখান থেকে ডলার কামাই, ফোন দিয়ে বললো কুরবানি দিবা দুটো, বড় বড় দুই কুরবানি গরু দিছি। হ্যাঁ, গোশ যা ছিল দুই ফ্রিজ লাড, এখন গোশ আরো যা আছে পাড়ায় পাড়ায় ফ্রিজ খুঁজতেছি, কার ফ্রিজে একটু গোশ রাখা যায়, বুঝলি?
বলিস কি তুই? তুই মানুষকে গোশ দিসনি?
হ্যাঁ, দিছি তো, এই এতখানি করে দিছি মানুষের। আর আমার জন্য সারা বছর যা খাবো তা গুছায় রাখি, তারপর তো দেবো মানুষের নাকি?
তুই যে শালা বড় বাটপার, তো সবাই জানি গেছে। এ কি কাণ্ড?
কাশেম ভাই।
কি হইলো?
আমি তো তোমার খোঁজ দিছি।
কেন, কি হইছে?
ওরে ভাই, ওই খবর নিয়ে আসলাম, তোমার ওই কারেন্টের খাম্বার পরে সে গাছ পড়িয়ে সে তার কেটে গেছে, আগামী 10 দিন কোনো কারেন্ট থাকবে না।
ওরে আল্লাহ, তুই কলি কি এ? হ্যাঁ?
রাখে আল্লাহ মারে কে। দোস্ত, উত্তম ঘরে শাদি হইছে, তুই টেনশন নিস নে, ব্যবস্থা একটা হয়েই যাবে না।
এই, মরার পরে খাড়ায় ঘা দিস নে। বুঝলি? আর তুই কদিন দেখ, খবর সত্যি তো, আর প্রেশার মেশার চাগান দিয়ে কোনো স্ট্রোক মিস্ট্রোক করতে হয় না।
আরে ভাই, ঘটনা সত্যি না মানে 100%-এর বেশি শিওর হয়ে তাই তোমার কাছে আমি আইছি। আমি জানি তোমার সাথে এই কাজটা হবে, কুরবানি দিবা, গোশ তোমার নিজের মতো করে রাখবা, তো আমি ভালো করে জানি। আল্লাহ ঠিক কাজটা করিছে, কারেন্টটা নেই, ভালো কাজ হইছে।
এই বন্ধু, হচ্ছে কি, যাওয়া তো হয়ে গেছে, আমার জন্য যাচ্ছে, সামনে তো যাচ্ছেই, কায়দা মতন যাচ্ছে, বুঝলি? তোর যত বন্ধু বান্ধব আছে, তার যত বন্ধু বান্ধব আছে, যত আত্মীয় স্বজন আছে, সব ফোন লাগা। আমার বাড়ি আজকে দুপুরে সবার দাওয়াত, বুঝতে পারছিস?
বন্ধু, তুই কথাটা কইলে কি?
হ্যাঁ, জীবনে কোনোদিন তো দাওয়াত করে খাইতে পারিনি।
শোন, তুই সিদ্ধান্তটা তুই মনের থেকে নিচ্ছিস তো?
একদম চূড়ান্ত সিদ্ধান্ত।
যাক,
তুই এক্ষুনি ফোন লাগা, এক্ষুনি ফোন লাগা।
শোন, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমি এ কাজে কোনো গাফিলতি করবো না।
তুই অত কথা কইস না, আমারও যত বন্ধু বান্ধব আছে।
শোন, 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 আমি যা কই।
আত্মীয় স্বজন আছে, আমি ফোন দিচ্ছি এক্ষুনি।
আমার যে দায়িত্ব দিছি, কোনো গাফিলতি হবে না, আমি এই কাজটা করে দিচ্ছি একদম নিজ দায়িত্ব।
আগে বাড়ি ফোন দিয়ে নি। এই, হ্যালো। হ্যাঁ, বলতেছি বাড়ির যত গোশ আছে ফ্রিজে, সব বের করে এক্ষুনি রান্নার জন্য তৈরি করো। আমি বাবুর্চি পাঠাই দিছি, আমাদের বাবুর্চি যাচ্ছে। সব মনে করো আজকে দুপুরে আমার বাড়ি কম করলে 100 লোক খাবে। কেন খাবে না? আমার বাড়ি অবশ্যই খাবে। আমি কুরবানি দিছি, সবার হক আমি সবার বুঝিয়ে দেবো। আজকে সবাই আমার বাড়ির দাওয়াত, ঠিক আছে?
কি? আজকে কাশেমের বাড়ি দাওয়াত? যে জীবনে মানুষ খাইতে দেয় না, আজকে এত মানুষ দাওয়াত দিছে। বন্ধু, ফোন রাখ।
প্যান্ট ম্যান্ট গুছাইনি, গাড়ি ঘোড়া পাওয়া যাবেন না।
বন্ধু, কথা কি সত্যি? কাশেম আজকে মানুষ খাই দেবে? বন্ধু, আমি আসতেছি।
কি, আজকে কাশেমের বাড়ি দাওয়াত? আমি এক্ষুনি আসতেছি। এ, তুই এনে কে রিস? আজকে কাশেমের বাড়ি দাওয়াত, তুই যাবি নে?
কি, যাবো না মানে? আমি এক্ষুনি আসতেছি।
সবজি ডুবোই।
কাশেম ভাই ফোন করেছে, মনে হয় দেরি হয়ে গেছে।
তো তাড়াতাড়ি চল তাহলে।
আজকে খাবার নেই।
বাড়িতে সবকিছু কমপ্লিট করতে কই আসলাম, আর দেখ বন্ধুরা কত দূর কি আসলো, আমি বসতে লাগে আসি। আরে, আরে, কারেন্ট আসবে না, তা কারেন্ট চলে গেছে। আরে সর্বনাশ, এক্ষুনি ফোন লাগাই। এই, রান্না বাড়া সব বন্ধ, রান্না বাড়া সব বন্ধ, কারেন্ট চলে গেছে, শিগগির সব ফ্রিজে ঢুকো, ফ্রিজে ঢুকো, আমি সব বারান্দা দিচ্ছি বন্ধু বান্ধব। বন্ধুর কাছে ফোন দিইনি, কি যে বলবা না এবারটা। এই, বলতিস কি, তুই কি আসা লাগবে না? জেনে আছে ওইতে ফের। তো এই গরমে তোর ভাবি এলে স্ট্রোক করিছে। যে যা আছে, যাকি যা বলিসির, সব ওইতে ফিরে নিয়ে চলে যা। না, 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 কোন হাসপাতালে নিছি, এখন কথা বলার সময় নেই, পরে ফোন দিবা না, রাখ, রাখ, তোরা ফিরে যা, আজকে ফিরে যা, তুই কি আসা লাগবে না। যে বাঁচা বাঁচলাম, সারা বছরের গুছাইনি গোশ একদিনে খেয়ে দিল সবাই। অত সস্তা না কারেন্ট।